আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতেছেন একটা কালভার্টের একেবারে মরণ ফাঁদে রূপ নিয়েছে, একেবারে মৃত্যু ফাঁদ, মরণ ফাঁদ যেটাকে বলা হয়। যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমি আছি এই মুহূর্তে আহ কুমিল্লা দেবিদ্বার ফতেহাবাদ আহ পীর ফতেহাবাদ দরবার শরীফের সামনে। হ্যাঁ, যারা কালিকাপুর থেকে এগারো গ্রাম যাতায়াত করেন বা কালিকাপুর থেকে ফতেহাবাদ পর্যন্ত যাতায়াত করেন তারা অবশ্যই এই দৃশ্যটা দেখছেন। একটু মাহবুব এদিক দিয়ে ঘুরিয়ে এসে দেখাও, আমার সাথে ক্যামেরা মাহবুব আছে আজকে। আসলে এই যে দেখেন ভাঙ্গাটা, মানে কি বলবো, একেবারে ব্যস্ততম একটা সড়ক। এই সড়ক, এই সড়কের উপর দিয়ে আপনার প্রতিনিয়ত কয়েক হাজার মানুষ যাতায়াত করে। আহ, যেমন আপনার ফতেহাবাদ, এগারোগ্রাম, মোকসাইর, লারুচৌ, আহ শিবপুর, মানে একেবারে কালিকাপুর থেকে শুরু করে সেই শালগড় পর্যন্ত যত মানুষ আছে এদিক দিয়ে যাতায়াত করে। একেবারে মুরাদনগরের মানুষও এদিক দিয়ে যাতায়াত করে, কালিকাপুর দিয়ে শালগড় দিয়ে বেরিয়ে যায় তারা। একেবারে ব্যস্ত সমগ্র সড়ক, ব্যস্ততম সড়কে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে এই কালভার্টের উপর দিয়ে। অথচ এত একটা গুরুত্বপূর্ণ কালভার্ট, এত একটা ব্যস্ততম কালভার্ট আজকে মরণ ফাঁদে রূপ নিয়েছে। আমি যদি কাছ থেকে দেখাই, এদিকে আসেন, আহ এলাকার ছেলেরা দেখেন, এই যে এলাকার ছেলেরা দেখছেন, দেখছেন অবস্থা, এই যে ইট দিয়ে রাখছে এলাকার লোকজন। আমি এগুলো তুলি না, তুললে হয়তো ওই গুঁড়োগুলো আরো, মানে সম্পূর্ণ যে গুঁড়োগুলো দেখতেছেন একেবারে এইভাবে ইট দিয়ে কিন্তু আটকানো হয় এগুলা। যে কোনো সময় যদি একটা বড়, এদিক দিয়ে কিন্তু অনেক গাড়ি চলে, আপনার লরি, ট্রাক, মালবাহী ট্রাক, বড় বড় পিক আপ ভ্যান চলে, হ্যাঁ কাভার ভ্যান চলে। এদিক দিয়ে যদি একটা চাক্কা লোড গাড়ি যায় তাহলে এই রাস্তার অবস্থা কি হবে বোঝেন। আপনার বিশেষ করে যখন ওই দিক থেকে একটা গাড়ি আসে আর এদিক থেকে যখন একটা গাড়ি যায়, দুইটা গাড়ি একসাথে ক্রস হতে পারে না। আগে কিন্তু সচরাচর হইতো, এখন কিন্তু একসাথে ক্রস হতে পারে না, কারণ এই যে সড়কের বা এই কালভার্টের একটা বেহাল দশা বা মরণ ফাঁদের রূপ নিয়েছে। আমি যখন আগেও একটা ভিডিও করছিলাম এই কালভার্ট নিয়ে, তখন এই ফতেহাবাদের মানে যারা মানে যাদেরকে কি বলবো, মানে যারা দেশের মাটি ও মানুষকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, দেশের উন্নয়ন চায়, ওইরকম মন মানসিকতার কিছু ইয়াং জান ইয়াং ছেলে, ইয়াং জেনারেশন, তারা একত্রিত হয়ে এটাকে ঢালাই দিছিল। ঢালাই দেওয়ার পরও এটা কিন্তু টেকসই হয়নি, কারণ এদিক দিয়ে অনেক গাড়ি যায় ভাই, সত্যি কথা অনেক গাড়ি যায়। এটা একটা ব্যস্ততম কালভার্ট বা সড়ক। তো এখন বিশেষ করে আর আমি ইয়াং জেনারেশনদেরকে দৃষ্টি আকর্ষণ করবো না, এখন বিশেষ করে আকর্ষণ করব যারা স্থানীয় নেতৃবৃন্দ আছেন, রাজনীতিবিদ আছেন, বিশেষ করে আমাদের ফতেহাবাদ গ্রামের শাকিল উদ্দিন মুন্সি আছেন, ওনাকে সকলে চিনেন। উনি ছয় নং ফতেহাবাদ ইউনিয়ন পূর্ব শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতির দায়িত্বে আছেন। তো আপনি যেহেতু আপনার গ্রাম এটা, আপনার মাটি ও মানুষের মাটি ও মানুষকে ভালোবাসেন, আপনার গ্রামের মানুষের, আপনার রক্তের মানুষের, আপনার আত্মীয় স্বজন রিলেটেডরা যারা এদিকে চলাফেরা করে, তাদের স্বার্থে, তাদের সুবিধার্থে, তাদেরকে মৃত্যুর ফাঁদ থেকে বাঁচানোর জন্য এই কাজটা আপনি করবেন। আপনি কি জানি বলছিলেন, কিছু বলছেন?
এটা এটা দিবে আমরা রাত্রে বলা হয়নি, মিললে কয়েকজন মিললে এনে জ্বালাই দিই, জ্বালাই দেওয়ার পরে গাড়িওয়ালারা আইয়া কইছি দুই একদিন বড় গাড়ি না আনতো ইন্দা, তারপরে তারা তোমার সমস্যা কি, রোড কি তুমি বন্ধ করতে পারবেন?
বড় গাড়িগুলো আমি বলি আপনার, সেই আমি বলি কালিকাপুর, কালিকাপুর থেকে যখন গাড়িগুলো ঢুকে,
আমরা এনদে ইট দিয়ে কাঠ দিয়ে বেড়া দিছি, ঠাইল দিয়ে বেড়া দিছি, কেন গাড়ি আটকেছি এন তো তারপরে তোমার সমস্যা কি, তোমার রোড নেই।
আমি আপনাদের বলি বড় গাড়ি গাড়িগুলো যখন কালিকাপুরে ঢুকে মাল নিয়ে যখন অর্ধেক রাস্তায় সে আটকে যায়, তখন আপনি তাকে আটকে রাখতে পারবেন না।
এটি তর্ক তর্ক হয়েছে
আটকালে আপনি প্রথমে আটকাইতে হবে।
না।
অর্ধেক রাস্তা ঢুকার পরে গাড়িটা কিন্তু ব্যাক ঘুরবে না, এটা মাল নিয়ে আসতে দিকে মালটা নামাতে হবে।
এবার এনতে কাঠ মাটাই নিয়ে আমরা বেড়াটা ইট মিট ভেঙে ফ্লাফাই লইয়া জ্বালাই জ্বালাই দিছিলাম, নিজেরা নিজেরা অর্থ দিয়ে নিজেরা সবকিছু দিয়ে।
তো এই জন্য আমাদের উচিত, আপনারা, আমি জানি যে ছেলেরা ঢালাই দিচ্ছে এটা।
হ্যাঁ, তো ওই ফ্লাওয়াইন আসলো মিল্লা জ্বালাই দিছি।
আপনার আপনার বাড়ি এই যে বাড়ি এই সাথে বাড়ি নবীন গাবদি বাড়ি বলছে না, পাশের বাড়ি।
এই
আচ্ছা, এখন এটাকে ভালোভাবে কাজ করতে হবে। আসলে যে কোনো সময় এগুলো কিন্তু একেবারে মানে ওই যে সাপোর্টের উপরে আছে আর কি, যে এগুলা নিচে দিয়ে কিছু নাই, শুধু রোড গুলো আছে।
না সাবর তো নিচে কিছু নেই, রড মড সব পড়ে সব পড়ে গেছে ওই।
আমি তো আপনাদের দেখালাম, এই যে দেখেন পানি দেখা যায়, বাবু পানিগুলো দেখা যায় না একেবারে, দেখেন এই যে খালের তলে একেবারে ওই যে দেখেন পানি সব দেখা যায়, এদিকে কিছুই নাই, শুধু রডের উপরে এই কঙ্কর গুলো দেওয়া আছে।
আর কি কি বড় বড় লোক গাড়ি এই সীমা সারা কি বড় বড়।
আচ্ছা, এখানে একজন আহ আপনাকে দেখতে পাচ্ছি, ওনাকে দেখতে পাচ্ছি, দেখি উনি কি বলে। আপনি আসলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এদিকে, বাড়ি এদিকে ইমামতি করি এখানে এই মসজিদে।
ও এই মসজিদে ইমামতি করেন, পাশের মসজিদে। তাহলে আপনার কাছে এটা কালভার্টটা, আপনি এই বিষয়টা কিভাবে নিতেছেন?
এটা তো অনেক অনেকদিন আগে এই অবস্থা, একতারা কিছু সংস্কার করছিল, কিন্তু এটা আবার ভেঙে গেছে। এখন তো দেখা যায় যে এটা অ্যাক্সিডেন্ট হওয়ার বিরাট ভয়, গাড়ি ঘোড়া আটকে যায়, অনেক রাস্তাঘাটে অনেক গাড়ি ঘোড়া যায়,
দুইটা গাড়ি আমি দেখলাম একসাথে ক্রস হতে পারে না।
পারে না, পারে না।
এই যে দেখেন হাই এক্স আসছে, এটা মানে তারপরে চাকা কিন্তু উপর দিয়ে যায়, হয়তো একবারে সাইড প্রান্ত দিয়ে দেখেছেন, তারপর কিন্তু কারণ ওই পাশের জায়গা নাই তো কি করার, কিছু করার নাই।
না,
দুইটা গাড়ি একসাথে হলে ক্রস হতে পারে না, একটা গাড়ি দাঁড়িয়ে আর একটা গাড়ি যাওয়া লাগে, অনেক সময় যানজট সৃষ্টি হয়। আর যানজট হোক আর যাই হোক, গাড়ি ক্রস না করুক, তবে এটা তো একটা মরণ ফাঁদ, এই মরণ ফাঁদ থেকে আমাদেরকে বাঁচতে হবে। এখন আমি ফতেহাবাদ ফতেহাবাদ গ্রামের যারা বিত্তমান ব্যক্তি আছেন, যারা রাজনীতিবিদ আছেন বা যারা শীর্ষ স্থানীয় পর্যায়ে আছেন, আপনারা যারা এই বিষয়টা দেখবেন, যাদের নজরে আসবে, আপনারা অবশ্যই এই বিষয়টাকে একটা মেরামতের জন্য চেষ্টা করবেন। এবং বিশেষ করে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আবার শেষ পর্যায়ে এসে বলে যাই, আমাদের বিশেষ করে যে শাকিল উদ্দিন মুন্সির কথা বললাম কিছুক্ষণ পূর্বে, উনি কিন্তু একটা খুব ভালো ব্যক্তি, মানে ওনার রাজনৈতিক হিসাব আলাদা, আমি রাজনীতির বাইরে ওনাকে আমি খুব ভালো জানি, উনি একজন ভালো মনের অধিকারী, ভালো ব্যক্তি, উনি মানুষের জন্য কাজ করেন, মানুষকে ভালোবাসেন, মাটি মানুষকে ভালোবাসেন। তো উনি তারপরেও রাজনীতি করেন এবং দায়িত্বে আছেন ভালো একটা, যেমন আমি বললাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফতেহাবাদ ইউনিয়ন পূর্ব শাখার সভাপতি দায়িত্বে আছেন উনি। তো আপনাকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই কাজটা করবেন। আর যদি আপনি নাও করেন বা সময় না পান, আপনার যে এলাকার ছেলেপেলেরা আছে, যারা সচেতন নাগরিক আছে, তাদেরকে দায়িত্ব দিয়ে বা তাদের সাথে কথা বলে কাজটা করানোর চেষ্টা করবেন। আর গাড়িগুলা আসবেই, কারণ যখন কালিকাপুর থেকে একটা মালবাহী গাড়ি ঢুকে যায়, তখন অর্ধেক রাস্তা আসার পরে গাড়িটাকে আপনি কিভাবে ফিরাবেন? এই জন্য আমরা একটু ভালোভাবে কাজ করতে হবে। আমি একটু যদি সাজেশন দেই, যখন ঢালাইটা খুব ভালোভাবে মজবুত করে আমরা যখন ঢালাইটা দেব, দেওয়ার পরে আমরা চার পাঁচটা কাঠ, হ্যাঁ আমরা আঞ্চলিক ভাষায় তক্তা বলি, তক্তা, হ্যাঁ কাঠের পাটাতন দিতে হবে। যখন আমরা অন্তত সর্বনিম্ন যখন পাঁচ ছয় দিন পাটাতন, হ্যাঁ এটাকে লিখিত বলা পাটাতনে বলে লিখিত ভাষায়, বইয়ের ভাষায় আর কি, পাটাতন দিয়ে রাখবে যখন ঢালাইটার উপরে আমরা, তখন ঢালাইয়ের উপরে কিন্তু একটা প্রেশার কম পড়বে। আপনি যখন এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে এই সাইড দিয়ে যখন এই পাটাতনটা দেওয়া থাকবে তখন ঢালাইটার উপরে একটা প্রেশার কম পড়বে, আর তখন হয়তো ঢালাইটা টেকসই হবে, ভালোভাবে জোড়া লাগবে এবং মজবুত হবে। এবং ঢালাইটা দেওয়ার সময় যারা ঢালাইটা দিবেন, আমি আপনাদেরকে বলি, সাইটের কিছু অংশ ভাঙবেন, কিছু অংশ ভাঙবেন, ভাঙার পর এগুলোতে গ্যারাটিং দিতে হবে। যারা রাজমিস্ত্রির কাজ করেন তাদের সাথে পরামর্শ করে এই সাইডের কিছু অংশ ভাঙতে হবে, না ভাঙলে জোড়া নিবে না, ভাঙে এগুলাকে গ্যারাটিন দিয়ে তারপরে ঢালাইটা দিতে হবে। তো আমি ফতেহাবাদ গ্রামের প্রত্যেকটা ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিষয়টা খুব গুরুত্বর দিক থেকে খুব গুরুত্বতার সাথে নজরে নেন, আমলে নেন এবং একটা কাজ করেন। আসসালামু আলাইকুম।